আচ্ছা, বাইট নেবে, বাইট নেবে।
দিদি, জনগণের গর্জন দেখা যাচ্ছে, বিরোধীদের বিসর্জন কি হবে?
হওয়া তো উচিত, মানুষের ভালোবাসা থাকলে সব হবে।
খেলো না।
আমি ভীষণ খুশি, ঠাকুরের অশেষ কৃপা আমার উপরে আছে, আশা করি মানুষের মন জয় করতে পারবো। ও বাবা, সেটা একটুখানি গরম লাগছে ঠিকই, বাট ওই আর কি খাওয়া দাওয়া ঠিকঠাক করছি, একটু ফল টল খাচ্ছি, একটু ডাবের জল খাচ্ছি।
প্রচন্ড রোদের মধ্যে প্রচুর প্রচার করছেন, ত্বক চুল কিভাবে
ও দু মাসের জন্য অত ভাবলে হবে না, দু মাস পরে আবার সব যত্ন নেবো।
প্রচারে প্রচারের ধকল সামলে সুস্থ থাকবেন সারাদিন, কিভাবে কি খাওয়া দাওয়া করছেন?
দিদি একটা সেলফি। হ্যাঁ, ফল খাচ্ছি, হালকা ফুলকা খাবার খাচ্ছি, সেদ্ধর ওপরে বেশি খাচ্ছি, জল বেশি খাচ্ছি,
আর Hooghly তে কোথায় থাকছেন?
চুচুড়াতে থাকছি।
বলছি দিদি, যা যা খাচ্ছেন যা বলছেন সেটাই তো হিট।
চলো
আপনি দই খেলেন, ঘুগনি খেলেন, এবার কি?
এবার কি শুরু হবে?
এবারে মানুষের ভালোবাসা।
রানাগাছা চলো, দেখতে পাবে।
বিভিন্ন সময় বিভিন্ন পরিবেশে
চলো
সঙ্গে সঙ্গে সবসময় থাকুন, দেখবেন কি কি খাই।
বলছি সিদ্ধান্ত মহাপাত্র বিজেপিতে যোগ দিয়েছেন, আপনি বিজেপির বিরুদ্ধে লড়ছেন, আপনি তো বিজেপির বিরুদ্ধে লড়ছেন এখানে,
হ্যাঁ, আমার অনেক শুভেচ্ছা তাকে। হ্যাঁ, তাই তো, তাই তো সবাই জানে।
আপনার কি মনে হয় যে বিজেপির বিরুদ্ধে লড়াই করা সর্বভারতীয় ক্ষেত্রে প্রয়োজন? আপনার কি মনে হয়?
আমি দিদির সাথে আছি, আমি দিদির পাশে আছি। দিদির যাতে উন্নতি হয়, আমাদের পশ্চিমবাংলার যাতে উন্নতি হয়, আমি তার জন্য লড়াই করছি। আমার Hooghly, এখন আমি হুগলিবাসীর কথা বলবো, কারণ আমি হুগলিবাসীর জন্য এসেছি এখানে। আমি হুগলিবাসীকে, Hooghly জেলাকে উন্নয়ন করব। তারপরে বাকিরা কে কোথায় যাচ্ছে, কে কোথায় যোগদান করছে, কে কি বলে বেড়াচ্ছে, এত ভাবার আর বলার আমার সময়ই নেই।
একটাই চিন্তা যে Hooghly লোকসভা কিভাবে আপনার দখলে রাখবেন, এটাই তো মূল।
দেখি, দেখা যাক, করবো, লড়বো, জিতবো রে।